Determiner, that means specify করা, সুনির্দিষ্ট করা, একজন, দুইজন, কতজন, কাকে একদম সুনির্দিষ্টভাবে বলা, এটাই ডিটারমাইনারের কাজ। মূলত অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এরা যারা আছে সবাই ডিটারমাইনার হিসেবেই কাজ করে থাকে। আজকের এই লেসন আমরা একটু জানার চেষ্টা করবো ইংরেজি ভাষায় লেখার সময় আমরা কিভাবে ডিটারমাইনারকে ব্যবহার করতে পারি, কিভাবে করলে আমাদের লেখা একটু সৌন্দর্যমণ্ডিত হবে এবং লেখাটা আরেকটু ক্লাসিক হবে এবং হচ্ছে সমস্ত রুলস রেগুলেশন মেনে আমরা কিভাবে ব্যবহার করব সেই জিনিসগুলো আজকে একটু জানার চেষ্টা করব। Before that, welcome to our channel Banglish. Here we are trying to make your basic English learning journey easy. Learn basic English with fun, that is our motto and we're following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে বেসিক ইংলিশ শিখতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি যে কোনো ধরনের প্রফেশনাল গাইডেন্সের প্রয়োজন হয় আপনার, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll on to computer screen and let's know about all the tips and tricks and drills about determiners. Say adjective সম্পর্কে, which is really important for writing English. আমরা জানি অ্যাডজেক্টিভ সবসময় নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এবং পরিমাণ নির্দেশ করে। কাকে? নাউন বা প্রোনাউনকে। এটাকে মডিফাই করে, ভালো করে, খারাপ করে। তো তার কিছু উদাহরণ চলুন আমরা দেখি। অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, তার মানে হচ্ছে দোষ, গুণ, অবস্থা এগুলো বোঝানোর জন্য আর কি। গুড ভালো, ব্যাড খারাপ, বিউটিফুল সুন্দর, প্রিটি সুন্দর, আগলি কুৎসিত, এগুলো সবই হচ্ছে দোষ গুণ বোঝানো। এবার হচ্ছে কোয়ান্টিটি, মানে হচ্ছে তার পরিমাণ বোঝানোর জন্য। সাম কিছু, এনি যে কোনো, ম্যানি অনেক, মাচ অনেক। তবে ম্যানি হচ্ছে কাউন্টেবল, যেটা গণনা করা যায়। যেমন ধরেন আমরা হচ্ছে বাস গণনা করতে পারি, কিন্তু আমরা পানি ওয়াটার গণনা করতে পারি না, সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তো সেক্ষেত্রে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে ম্যানি, আনকাউন্টেবলের ক্ষেত্রে মাচ, যেটা আমরা গুনতে পারবো না, ইনাফ যথেষ্ট বা অনেক। অ্যাডজেক্টিভ অফ নাম্বার, দেখুন 1 2 মানে 1 2, ফার্স্ট প্রথম, সেকেন্ড দ্বিতীয়, সিঙ্গেল হচ্ছে 1, ডাবল 2, ট্রিপল, তারপর হচ্ছে কোয়াড্রুপল, এটা হচ্ছে মানে 4 আর কি, 4 গুণ আর কি, এটাকে কোয়াড্রুপল বলে। ট্রিপল 3 গুণের পর্যন্ত আমরা বুঝি। প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ, যেগুলো হচ্ছে প্রোনাউন থেকে আসছে আর কি। This, that, each, every, either. This হচ্ছে এটি, দ্যাট হচ্ছে ওইটি, ইচ হচ্ছে প্রত্যেক, এভরি হচ্ছে প্রত্যেক। এখন কথা হচ্ছে ইচ এবং এভরি, এভরি বোঝানো হয় হচ্ছে আপনার কিসের ক্ষেত্রে, আপনার আলাদা ব্যবহার করতে পারে, কিন্তু ইচের সাথে আপনার অফ ব্যবহার করতে হয়, ইচ অফ দেম অথবা এরকম কিছু একটা ব্যবহার করতে হয়। ইদার হচ্ছে হয় এটা আর না হলে ওটা, এরকম কিছু। এছাড়াও সাধারণত ওয়ার্ডের শেষে, মানে ওয়ার্ডের শেষে যদি ABLE, তারপর হচ্ছে BLE, TIUE, IUE, LE, TE, TY, full, less ইত্যাদি যুক্ত থাকে, তখন সেটাকে কি বলা হয়? অ্যাডজেক্টিভ বলা হয়।
যেমন আপনার হচ্ছে বিউটিফুল, এটার সাথে FUL আছে, তারপরে আগলি, এটার পরে LY আছে, হ্যাঁ, এই ধরনের আর কি বিষয় আর কি। ওয়ার্ডের শেষে যদি এগুলো থাকে, এবল, BLET, এগুলো যদি থাকে তাহলে অ্যাডজেক্টিভ গঠন করা যায়, তৈরি করা যায় আর কি। আচ্ছা, এর মধ্যে আবার অ্যাডজেক্টিভের কম্প্যারিজন আছে, তুলনামূলক আছে। তো সেটা নর্মালি কয়টা? তিনটা। পজিটিভ একজন, দুইজনের মধ্যে তুলনা হচ্ছে কম্পারেটিভ, এবং সবার মধ্যে তুলনা হচ্ছে সুপারলেটিভ। আবার বলছি, পজিটিভ হচ্ছে একজনকে বোঝায়, আর কম্পারেটিভ হচ্ছে দুইজনের মধ্যে তুলনা, সুপারলেটিভ হচ্ছে সবার মধ্যে তুলনা। No other boy in the class is so good as him, তার মতো ভালো এখানে আর কেউ নাই, তার মানে আমরা একজনকে বোঝাচ্ছি। Comparative, he is better than any other boy in the class, সে ক্লাসের অন্যান্য ছেলেদের চাইতে ভালো। আচ্ছা, superlative, he is best boy in the class, সে ক্লাসের সবচাইতে ভালো, তার মানে সে একজন একাই অন্যান্যদের চাইতে ভালো এবং সে সবচাইতে ভালো। এখানে উল্লেখ্য যে অ্যাডজেক্টিভ ই পজিটিভ ডিগ্রি, মানে নর্মালি অ্যাডজেক্টিভ যেটা সেটাই পজিটিভ ডিগ্রি। পজিটিভ ডিগ্রি এর শেষে আর ই, ইআর বা আর যুক্ত করে এবং মোর অর লেস যুক্ত করে কম্পারেটিভ করা হয়। পজিটিভ ডিগ্রির শেষে এস, ইএসটি যুক্ত করে এবং পূর্বে মোস্ট অথবা লিস্ট যুক্ত করে সুপারলেটিভ করা হয়। যেমন গুড, এটাকে আমরা যদি কম্পারেটিভ করি তাহলে হবে বেটার, এবং যদি সুপারলেটিভ করি তাহলে হবে বেস্ট। এই ধরনের প্রত্যেকটা অ্যাডজেক্টিভেরই তিনটা ফর্ম আছে, গুড, বেটার, বেস্টের মতো। আচ্ছা, অন্যান্য কিছু অ্যাডজেক্টিভ, যেমন দেখুন আপনার কাউন্টেবল নাউনের ক্ষেত্রে many, a great many, good many, এগুলো ব্যবহার করা হয় অনেক কাউন্টেবলের ক্ষেত্রে, যে নাউনটাকে আপনি গণনা করতে পারবেন। ফিউ নেই বললেই চলে, আ ফিউ কিছু সংখ্যক, ভেরি ফিউ নির্দিষ্ট অর্থে কিছু সংখ্যক, দা ফিউ অত্যন্ত কম। তাহলে এবার আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে কি আসে দেখেন, মাচ অনেক, লিটল নেই বললেই চলে, আ লিটল কিছু পরিমাণ, দা লিটল নির্দিষ্ট অর্থে কিছু পরিমাণ, ভেরি লিটল খুবই কম। তো এগুলো হচ্ছে আপনাদের মোটামুটি বোঝার জন্য দিলাম। এরপরে হচ্ছে আমাদের কিছু এক্সারসাইজ আছে। এক্সারসাইজ 1, আপনারা এগুলো ট্রান্সলেট করার চেষ্টা করবেন। ট্রান্সলেট করে আমাকে ভিডিও কমেন্টে দিয়ে দিবেন, আপনার যেখানে যেখানে সমস্যা আমি সেটা সলভ করে দিব, ঠিক আছে? I will solve it ইনশাল্লাহ, এবং দেখব, চেক করবো আর কি। এরপরে আসছে হচ্ছে অ্যাডভার্ব। দেখুন, অ্যাডভার্ব সাধারণত ভার্ব এবং অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বকেই মডিফাই করে। অ্যাডভার্ব নিজেই নিজেকে মডিফাই করতে পারে বা অ্যাডজেক্টিভকে মডিফাই করে। সাধারণত আমরা সেন্টেন্সকে যদি how, when এবং ওয়্যার, how মানে হচ্ছে কিভাবে, ওয়েন হচ্ছে কখন এবং ওয়্যার মানে হচ্ছে কোথায় দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়। এছাড়াও অ্যাডভার্বের শেষে সাধারণত ly যুক্ত থাকে।
দেখুন, adverb of time, when, today, tomorrow, daily, yesterday, early, then, now, always, never, already, recently, late, soon, often, এগুলো সবই adverb. Adverb of place, have, there, near, every, where, in, inside, for, away. Adverb of manner, slowly, loudly and quickly, এগুলো সবই হচ্ছে অ্যাডভার্ব। এগুলো ব্যবহার করে আমাদের কি করতে হবে, এই ট্রান্সলেশনটা করার চেষ্টা করবেন। কোথাও কোনো সমস্যা হলে আমি ঠিক করে দিব, আমাকে ভিডিও কমেন্টে এটা ট্রান্সলেশনটা করে পাঠাবেন। এরপর হচ্ছে ডিটারমাইনার। ডিটারমাইনারের বাংলা অর্থ হচ্ছে দিক নির্দেশক। ডিটারমাইনার একটি সেন্টেন্সের সাবজেক্ট বা অবজেক্টের হেড ওয়ার্ডকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে। হেড ওয়ার্ড বলতে বোঝানো হচ্ছে আপনার সাবজেক্ট নাউনকে আর কি। যে সকল ডিটারমাইনার অনির্দিষ্ট, এ এবং এন হচ্ছে অনির্দিষ্ট, আর ডেফিনিট ডিটারমাইনার হচ্ছে the, this, there, those, টি, এইটি, ওইটি, এইগুলো, ওইগুলো, এগুলো হচ্ছে আপনার ব্যবহার করা হয় ডিটারমাইনার হিসেবে। এখানে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দিলাম, সেট এ এবং বি, এগুলো আপনারা একটু করবেন, ঠিক আছে? এগুলো আপনাদের করলে আপনাদের জন্য আশা করি হেল্পফুল হবে।
এখন আমরা ডিটারমাইনার সম্পর্কে সমস্ত জিনিস এবং ডিটেইলিং গুলো জানলাম, দেখলাম এবং বুঝলাম। এখন এই পিডিএফটা যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে পিডিএফটা দিয়ে দিব। এখন পরবর্তী স্টেপ হচ্ছে, আপনার কাছে যদি মনে হয় ব্যবহার করতে যে কোনো সমস্যা হচ্ছে, that means যে রুলসগুলো আমরা প্র্যাকটিস করলাম, জানলাম এবং দেখলাম, তো পিডিএফটাও আপনি পেলেন, তারপর আপনি প্র্যাকটিস করতে যেয়ে কিছু প্রবলেম ফেস করছেন যেগুলোর সমাধান এখানে নেই, বা আপনার কিছু সূক্ষ্ম প্রবলেম ফেস হচ্ছে যেগুলো এখান থেকে আপনি ক্লিয়ার ধারণা পাচ্ছেন না, then what to do? We are here, we will be there for you ইনশাআল্লাহ। জাস্ট কমেন্ট, একটা কমেন্টের দূরত্বে আছি। যে কোনো ধরনের ইস্যু আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমি আছি, সম্পূর্ণ টিম আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এছাড়াও আরো একটা বিষয় আছে ডিটারমাইনার্স রিলেটেড। আপনার কাছে যদি ভালো কোনো রুলস থাকে, আপনি যদি এর চাইতেও ভালো আরো কোনো আইডিয়া দিতে পারেন, we are free to accept. আপনি কমেন্টে আমাদেরকে সেই রুলসগুলো জানান, কারণ এখানে যারা এসেছে সবাই ডিটারমাইনার সম্পর্কে জানতে এসেছে, শিখতে এসেছে। তো আপনার একটা রুলস তার জন্য যদি লাইফে উপকার হয়, এটা অবশ্যই সৃষ্টিকর্তা আপনাকে ভালো একটা প্রতিদান দিবে, যদিও সে কোনো কিছু নাও বলে, আমরা আপনাকে thank you জানাতে ভুলবো না। So share your knowledge whatever you have, কারণ নলেজ শেয়ার করলে কখনোই কমে না। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.